নারীর লজ্জা হচ্ছে লজ্জাবতী গাছের মতো আগে ভিডিওটা লাইক দেন তারপর কথা শুরু করছি নারীর লজ্জা হচ্ছে লজ্জাবতী গাছের মতো হাত লাগলেই শেষ সেটা হোক স্বামীর হাত বা অন্য কোনো পুরুষের এই হাত লাগা শুধু শারীরিক স্পর্শ না পুরুষের সঙ্গতাও নারীর লজ্জা কেটে যায় যে মেয়ে যত বেশি পুরুষের সংস্পর্শে যাবে তার লজ্জা তত কমবে যেমন চিত্র নায়িকারা তারা বিকিনি পড়তেও দ্বিধা করে না পুরুষের মাঝে থেকে চক্ষু লজ্জা উঠে গেছে একটি কনজারভেটিভ ফ্যামিলির মেয়েকে অন্য ছাড়া দাঁড়াতে বললেও সে লজ্জায় মরে যাবে ইদানিং ফেসবুক এই লজ্জা নিবারণের ভূমিকা পালন করছে ফেসবুকে ছেলে বন্ধু বেশি ছেলে বন্ধুর সঙ্গে পিরিয়ড নিয়ে কথা বলে ফ্ল্যাট করতে গিয়ে শরীর নিয়ে নগ্ন কথা বলে মাইন্ড করলে বলে জাস্ট কিডিং ট্যাক ইট ইজি আর এই ইজিলি নিতে নিতে সেই অশালীন বিষয় আর অশালীন লাগে না লজ্জা শেষ হয়ে যায় আবার ফেসবুকে প্রেমিক বেশি কেউ প্রেমে পড়েছে তো প্রেমিক রোমান্সের ছলে অশ্লীল কথা বলে স্বামীর মতো এরপর ব্রেকআপ হয় আবার কারো প্রেমে পড়ে আবারও চুম্বাচুমি আরো কত কি করে আবার ব্রেকআপ লজ্জা মেয়েটা হয়ে যায় প্রেম নারীর লজ্জাশীলতাকে গ্রাস করে পুরুষের সব বিলীন হয়ে যায় নারীর কাছে পুরুষের উপস্থিতি প্রথমে মতো একটা খেলেই পরে বিশ পঁচিশটা খেলেও কাজ হয় না ব্যাস এক সময় পুরুষের প্রতি ফিলিংস কাজ করে না প্রেমিকের ভালোবাসা তার কাছে পানসে লাগে একটার পর একটা পুরুষ বদল করে কিন্তু স্থির হতে পারে না জানাশোনা শেষ হলেই আর ভালো লাগে না বোরিং লাগে কারণ ডিফারেন্ট টেস্ট নিতে নিতে ভালোবাসার অনুভূতি শেষ তার মুরব্বীরা বলতেন বিয়ের পর মেয়ের লজ্জা কমে যায় বাচ্চা হবার পর আরও কমে যায় তখন বুঝতাম না ভাবতাম লজ্জা ফোরার মতো কিছু বিয়ের পর গলে যায় আগে মেয়েদের কাছে স্বামী ছিল পুরুষ তাই বিয়ের পর কাছে আসতো এখন বিয়ে লাগে না পুরুষের কাছে আসতে ফেসবুক হলেই চলে ফেসবুক সেই স্বামীর ভূমিকা পালন করছে আমার কথাগুলো যদি না বুঝে থাকেন তাহলে ভিডিওটা আবার শুরু থেকে দেখেন কথাগুলো শোনেন তারপর মন্তব্য করেন আসসালামালাইকুম ও রহমতুল্লাহ বু